হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনার বাংলালিংক সিমের এমবি চেক করবেন কিভাবে, এই ভিডিওতে আমি আপনাদের সেটি দেখিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনি আপনার ফোনে যে ডায়াল প্যাড আছে সেই ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে ডায়াল করবেন *121*1#। তো আপনারা কোডটি ভালো করে দেখে নিন। এই কোডটি ডায়াল করার পরে আপনার যে বাংলালিংক সিম আসে সেই বাংলালিংক সিম থেকে এখানে কলে দিয়ে দিবেন। দেখুন আমি এখান থেকে কলে দিয়ে দিলাম। তো কলে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিছুটা সময় লাগবে। তো ওকে, দেখুন এখানে চলে আসে, দেখতে পাচ্ছেন এখানে দেখুন ব্যালেন্স দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে আমার ব্যালেন্সটা দেখাইছে, দেখানোর পরে দেখতে পাচ্ছেন নিচে দেখুন লেফট লেখা আছে। লেফটের পরে দেখুন এখানে আমার এমবি আছে 4.80, দেখতে পাচ্ছেন এখানে 4 জিবির বেশি, 4 জিবির এমবি, 4 জিবি এমবির এখানে বেশি আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো এইভাবে আপনি আপনার বাংলালিংক সিমের এমবিটা খুব সহজে চেক করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।